যে গত পঁচিশ তারিখে আমি যে অফিসটায় বসতাম সেখানে সাধারণ মানুষ আসতো এবং আমার নিজস্ব কিছু কাজকর্ম হতো ওটা পার্টি অফিস বলেই গণ্য যার লোকজন ভাঙচুর করেছে তার দিয়ে ফিতে কাটা হয়েছে তার তার ছবি করি সব আমার কাছে আছে তারা ওই অফিসটাকে নিয়ে নানান কথাবার্তা বলছে প্রায় পনেরো বিশ লাখ টাকার প্রপার্টি ওই অফিসটা অফিসটাকে নষ্ট করেছে বিষয়টা সেটা আমার কাছে কোনো বড় ব্যাপার নয় মানে আমার মান সম্মান হানি করেছে এটা বড় ব্যাপার এবং আমার ওই পঁচিশ তারিখের ঘটনার পরে আমি ওখানে বলেছিলাম যে আমি দল এবং প্রশাসনের কাছে বিচার চাইছি একটা সার্টেন টাইম অবধি আমি অপেক্ষা করব তারপরে যদি কিছু না করে তাহলে নেক্সট স্টেপ কী হবে আমি তখন সেটা জানাবো বা বলবো তো আমার কাছে সেদিন দিন থেকে ভিডিও ফুটেজটা ছিল অফিস ভাঙার পুরো ডাইরেক্ট ভিডিও ফুটেজটা আমি দেখছিলাম যেটা এরা মিথ্যের লেভেলে কত দূর অবধি মানে কোয়ালিফাইড করতে পারে মানে কতটা রেকর্ড করতে পারে কত কোয়ালিটির মিথ্যে কথা বলতে পারে বা মানে মার্কশিটে কত নাম্বারের একটা তুলতে পারে আয়োজনা তো সেটা ওরা তুলে দেখিয়ে দিয়েছে ওখানে যারা যারা তার পরের দিন দুদিন বক্তব্য রেখেছে আমরা ওখানে ছিলাম না ওটা অফিসটা অমুক অফিস অফিস তমুক তো সবকিছু আমার কাছে আপনাদের কাছে আজকে এসছি যে যারা যারা ওই কয়েকদিন পরে দুদিন পরে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে আমরা ওখানে ছিলাম না তাদের মুখ সব জল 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 করছে আমি এখানে সামান্য একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি আপনাদের ভিডিওটা দু মিনিট পরে দিচ্ছি আশা করি এতক্ষণ আপনাদের মধ্যে আরও সব ছড়িয়ে দেবে সবাই দেখে নেবেন আমার মূল বক্তব্য হচ্ছে যে ভাঙড়ের শান্তির জন্য আমরা তৃণমূল কংগ্রেসটা আমরা আরাউলদার হাত ধরে করেছি আমার থেকে অনেক সিনিয়র উনি আগে করেছেন আমরা পরে করেছি বয়স অনুগত আরাবুলদা আমার থেকে কম করে চোদ্দ থেকে পনেরো বছরের বড় স্বাভাবিকভাবে উনি পৃথিবীতে আগে এসছেন আমরা পরে এসছি তো সেই হিসাবে দলের সূচনা ওনা উনি করেছেন ওনার হাত ধরে আমরা করেছি একটা জায়গায় ওনার এখানে আন্দোলন করেছে আমরা ওপারে একটা জায়গায় আন্দোলন করে এক জায়গায় সমষ্টিগতভাবে আমরা এক জায়গায় হয়েছি সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার এগারো সালে পালাবর পদ পরিবর্তনের পরে যে ব্যক্তি আমার অফিসে এসে হাত ধরে আমার কাছে বলেছে কাইজার ভাই আমাকে দলে নাও না তো আমি মার্ডার হয়ে যাবো তারপরে দলকে বলে তোয়া সিদ্দিকিকে বলে মুকুল রায়কে বলে কনভিন্স করে নানা প্রতিবন্ধকতার মাঝখানে দলে নেবে না বলে একটা বিদ্রোহ তৈরি হওয়াতে সেখান থেকে তারে দলের যাতে ভালো হয় দলের যাতে সংগঠন তৈরি হয় সবার সুপারিশ করবে তাতে হয়তো আমি একটু ভূমিকা পালন করেছিলাম দলে নভেম্বর যে ব্যক্তি বর্তমানে দায়িত্ব আছে তো তার আজকের কার্যকলাপ মানে এমন একটা কার্যকলাপ রাজনৈতিকভাবে ভাবে নানান রকম মতানৈক্য থাকতে পারে কিন্তু আমরা তো একটা একই দল করি সেখানে শেষ পর্যন্ত আমাদের প্রাণহানির প্রাণে মারার চেষ্টা করছে ভাওয়ারের কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মীদের এই রাজ্যের মতো আরও কত মারার চাইছে যে মারার করব তৃণমূলের লোকদের ও তো কিছু যায় আসে না ওর না ঘর এখানে না ওর বাড়ি এখানে না ওর আত্মীয় আছে এখানে ওর কে কিচ্ছু নেই ওর কিচ্ছু যায় আসে না ও ভাওয়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে ভাওয়ড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে দেখো আমি ভাওয়ড় উপহার দিছি মানে ভাওয়ড় মানুষে কত আমার সাপোর্টে আছে কয়েকটা চোর চোরটা বাঁদর ছাড়া তৃণমূলের তোলাবাস কয়েকটা চোর চোরটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই ভাওয়ের মানুষ এটা আপনারা আমার শুনে একবার কিনা বলুন

তো এই লোকটার বিরুদ্ধে টোটাল ভাওয়ারের এই গাজীপুর থেকে আর ওদিকে সেই ছায়াটি অবধি এই বিস্তীর্ণ ভাওয়ার বিধানসভার এরিয়ার এ একটা লোক ওকে যদি ভদ্রভাবে সমর্থন করে তাহলে বনে করব আমরা মানুষ না আমরা ভাওয়ারের মানুষ না যদি আমরা ভাওয়ারের প্রকৃত বাসিন্দা হই আমরা ভাওয়ারের মানুষ হই এই লোকটার বিরুদ্ধে আমাদের জিয়ার জারি থাকবে আপ টু দু ওরে দেখে ছাড়া হবে ওরে দেখে ছাড়া

কোন কোন লোক সবাই জানে জানে যিনি আছেন দল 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 বলে এখন বিরাট কিছু করছে আমরা কি করি আমার অপরাধটা কি আমার অপরাধটা কি যে আমার আমার বাড়ি বাড়িতে কি আমার মাঠার করে দেবে খুন করে দেবে হুমকি দেখাচ্ছে লোকজন নিয়ে তার ভিডিও পুলিশ পুলিশকে দিয়েছে পুলিশ দেখা যায়নি এখনো কেস হয়নি আপনারা ভাবতে পারেন এখনো কেস হয়নি

আমি বলে দিচ্ছি সুতরাং পরিষ্কার ভাবে প্রশাসনের কাছে আবেদন করছি নিবেদন করছি যারা আর যার নির্দেশে আমার অফিস ভাঙচুর এবং আমার বাড়িতে অ্যাটাক এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয় আমার সামনে তো হাইকোর্ট খোলা আছে যারা বিরোধীরা তারা তো বেঁচে রয়েছে আইনের আশ্রয় নিয়ে তো আমাকে শেষ মাসে সেই পথে হাঁটতে হবে আমাদের বাধ্য করো না আমরা ভাওড়ে আরাবুলদার নেতৃত্বে সালিমকে তাড়িয়েছি সালিমকে আমরা ভাওড়ে আরাবুলদার নেতৃত্বে প্রচুর আন্দোলন করে এখানে সিপিএম কে তাড়িয়েছি সুতরাং মনে রাখবেন দু হাজার ছয়ে আরাবুলকে সারা বাংলার বিরোধী তখন আরাবুল ইসলাম ভাওড়ের এমএলএ মনে রাখবেন ভাওড়ের মানুষের রক্তে অন্যরকম তেজ রয়েছে তুমি ওই জীবনতলা থেকে এসে শোভা করবো ব্যাপের বেটা হ্যাঁ এইসব ডায়লগ মার্কার মনে করবে পারলে কিছু করে দেখাবে মার্ডার করবে তো খুন করবে জেল কাটাবে তো অত সোজা না তুমি হাইকোর্ট ঘুরে বেড়াচ্ছ আমার কেস খুঁজছো লোক পাঠাচ্ছ অত সোজা না তুমি ওই আলবাল সাল মনে করো যে আমার মনে করলে তোমার জেলে ঢুকিয়ে দেবে করে দেখাও একবার করে দেখাও একটা শাস্ত্রে কথা আছে যে বড় লোকের পিছনে লেগো না রাস্তাঘাটে ছোট লোকের মুখ লেগো না তুমি আমার চেনো না তুমি কোন জায়গায় তুমি ঘা মেরেছো তুমি ওই বলোনিকে বললো তুমি এতদিন ইট পাটকে লেখেছো পাহাড়ে তো তুমি কোন জায়গায় দেছো তোমার শেষ না দেখে আমিও ছাড়বো চলো এখানে দেখ সাধারণ মানুষ সাধারণ আমাদের সাথে রয়েছে তৃণমূল কংগ্রেসের মানুষ আমাদের সাথে ইভেন অন্য যারা দল দল করে তারাও আমাদেরকে ভালোবাসে তাদের যদি ভালোবেসে আগে ডাকা হতো তাহলে এত হই হই করতে হতো না আরামসে আমরা এখানে জিতে যেতাম আমরা ভোটে চিঠিয়ে দেখাইনি তুমি বড় একেবারে ভোট গুলা লোক এসেছো আর আমরা এখানে কলাগুলো ঠিক হ্যাঁ আজকে তো সবাই মাত্র জেলা থেকে স্কটগুলো চলে গেছে সবাই তো খবর পাচ্ছে পাচ্ছো দেখতে পাচ্ছ আগামী দিনে এই অত্যাচারী খুনি এর হাত থেকে অনেক কিছু যাবে এর পাপের ফল এ ভোগ করবে এবং আপনারা কি ব্যবস্থা নেবে আমরা আপনার কি ক্ষমতা আছে আমাদের ব্যবস্থা নেবার আমাদের হাতে কিছু আছে